নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা দেখতে থাকো, পাশে থাকো। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিব। বন্ধুরা দেখো, আমি বাজারে গেছিলাম, বাজার থেকে 600 গ্রাম কাটা রুই মাছ নিয়ে এসেছি। এই রুই মাছটা দিয়ে আজকে রেসিপি বানাবো। মাছগুলো ভেজে নেব। মাছগুলো একটু উল্টে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো, এখানে আমি কি কি নিয়েছি: কাঁচা টমেটো, পাকা লঙ্কা, পেঁয়াজ কাটা, আদা থেতো আর ধনে পাতা, আর তো মশলা আছে। গোটা জিরা দিয়ে দিব, পাকা লঙ্কা, পেঁয়াজ কুচি, একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার আদা বাটা দিয়ে দিব, টমেটো কুচি দিয়ে দিব। টমেটোগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো। ভালো করে একটু কষিয়ে নেব। এবারে দিয়ে দিব স্বাদ মতন লবণ। ভালো করে নাড়াচাড়া করে দিব। তো বন্ধুরা, গরম পড়েছে, এই রেসিপিটা বানিয়ে বাড়িতে খাবে, মুখে খুব ভালো লাগবে, খুব রুচিকর খাবার। আমরা তো বেশি টক খাই না, এই কাঁচা টমেটোর ভাপা করি মাছ দিয়ে, তোমরাও বানাবে। এবারে দিয়ে দিব জল। এবারে দিয়ে দিব কস্তুরি মেথি, ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখবো তরকারিটা কত দূর হয়েছে। হ্যাঁ, টমেটোগুলো গলে গেছে। এবারে ভেজে রাখা মাছ দিয়ে দিব। ধনে পাতা দিয়ে দিব, একটু গরম মশলা। তরকারিটা হয়ে গেছে, এবারে আমি ঢেলে নেব। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে।